বিশেষভাবে গণসংহতি আন্দোলন একটা রাজনৈতিক মঞ্চ হিসেবে যখন থেকে যাত্রা শুরু করে, তখন আমাদের উদ্দেশ্য ছিল এটাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা আসলে মূলত মেহনতি মানুষ, যারা সম্পদ সৃষ্টি করেন, যারা রাষ্ট্রের নীতি বলেন, পরিকল্পনা বলেন, সেইখানে বেশিরভাগ সময় অন্তর্ভুক্তই হয় না, এবং নীতি পরিকল্পনাগুলো অনেক ক্ষেত্রে তাদের নামে হয়, রাজনৈতিক রেটরিক অলঙ্কার হিসেবে জনগণের নামে হয়, কিন্তু মূলত সেই সব নীতি এবং পরিকল্পনায় তাদের যে অংশীদারিত্ব, তাদের যে ন্যায্য প্রাপ্য, সেই সব বিষয়গুলো বিবেচনায় সর্বনিম্ন জায়গায় থাকে। তো সেই মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের আমরা একটা দাবি দেওয়া ভিত্তিক আন্দোলনের মঞ্চ হিসেবে আমরা নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করছিলাম। এবং আমরা ভেবেছিলাম যে এই যে জনগণের বিভিন্ন সংগ্রাম, এই সংগ্রামের ভেতর থেকে একটা রাজনৈতিক দল গড়ে উঠবে। 2015 সালে এসে আমরা গণসংহতি আন্দোলনকে একটা রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করি। আমরা আমাদের সাধ্যমতো এই সময়কালে বাংলাদেশের যতগুলো জনগণের লড়াই সংগঠিত হয়েছে তার সাথে যুক্ত থাকার চেষ্টা করেছি, সেটা বিভিন্ন সরকারের আমলে, বিএনপির নেতৃত্বাধীন সরকারের আমলে এবং পরবর্তীকালে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের আমলে, মাঝখানের ১/১১ সরকারও। আমাদের লক্ষ্যটা হচ্ছে যে রাষ্ট্র, আমাদের যেমন এখানে একটা বলা হয়েছিল যে আমাদের রাষ্ট্র ভাবনাটা কি, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখা। আমি অন্য আলোচনায় যাচ্ছি না, মানে তার খুবই একটা দিকেই যাচ্ছি যে জনগণের মধ্যে যে জনগণের ঐক্যবদ্ধ রাজনৈতিক সত্তার প্রকাশ কিংবা রাজনৈতিকভাবে সংগঠিত সে হয়েছে, তার একটা প্রকাশ হিসেবে তো রাষ্ট্র আসে। আমরা বাংলাদেশ রাষ্ট্র মানে একটা জনগোষ্ঠী যারা রাজনৈতিকভাবে সংগঠিত হয়ে এই রাষ্ট্রটা পত্তন করেছে। এখন এই আমাদের এই জনগোষ্ঠীর মধ্যে নানান পার্থক্য আছে, দ্বন্দ্ব আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে শ্রেণীগত। একদল লোক অনেক ধন সম্পদের মালিক, বেশিরভাগ মানুষ তাদের চাইতে অনেক বিরাট এক পার্থক্যের মধ্যে আছে ধন সম্পদের দিক থেকে। এখানে ধর্ম, জাতিগত, ভাষাগত কিংবা শ্রেণী, অন্যান্য বর্ণগত পার্থক্য আছে, লিঙ্গীয় চরিত্রের পার্থক্য আছে, রাজনৈতিক বিশ্বাসের পার্থক্য থাকবে, আঞ্চলিক পার্থক্য থাকবে। এই সমস্ত বিষয়ে যে দ্বন্দ্ব তৈরি হয়, রাষ্ট্রের কাজ হচ্ছে এর মীমাংসা করা এবং জনগণকে ঐক্যবদ্ধ রাখা। এবং এটা করতে গিয়ে সে আইন প্রণয়ন করে এবং ন্যায় বিচারের প্রতিশ্রুতি দেয়। রাষ্ট্র এই কারণেই সে নিজেকে এমন একটা সংগঠনে পরিণত করে যে ঐক্যবদ্ধ রাখে, কারণ সে ন্যায় বিচারের প্রতিশ্রুতি দেয়, ন্যায় বিচারের উপরে দাঁড়ায়। এখন এই ন্যায় বিচার আইনগতভাবে সে ঘোষণা করে, মানুষ ধরেও নেয় যে এটা তার জন্য ন্যায় বিচার। কিন্তু সত্যিকার অর্থে যে বিভিন্ন শক্তি সংগঠিত হয়, বিশেষত রাজনৈতিক দলের আকারে অথবা বিভিন্ন রকম সংগঠনের মধ্যে, তারা আসলে ঠিক করে কোনটা ন্যায় বিচার, কার জন্য কতটা ন্যায় বিচার। এই কারণে আমরা বলি যে রাজনৈতিক দলেরও একটা চরিত্র আছে, কোন রাজনৈতিক দল কার স্বার্থ রক্ষা করে। বাংলাদেশে 54 বছরে যদি আমরা দেখি তাহলে এটা পরিষ্কারভাবে প্রমাণিত যে আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং যারা বিশেষভাবে এখানে ক্ষমতা নিয়ন্ত্রণ করেছে, যারা সংবিধান তৈরি করেছে, শেষ করতে
জোনায়েদ সাকি, আপনাকে যদি বলি, আপনাকে জাস্ট বলি, আপনার দল এই যে সামাজিক সুরক্ষা, আপনি তো উচ্চবিত্তদের কথা বলছেন, রাজনীতির কথা বলছেন, পলিসির কথা বলছেন, বাট নিম্ন আয়ের এই শ্রেণীর জন্য আপনাদের দল কি চিন্তা করছে, আমরা সেটা শুনতে চাচ্ছি।
আমি সেই কথাই বলছি, সম্ভবত আপনি আমার কথা Follow করেন না একটু, তাহলে বুঝবেন। সেটা হচ্ছে যে এই যে দলগুলো আপনার ক্ষমতা এখানে ছিল, সেই ক্ষমতায় থাকার ফলে তারা যে আইন প্রণয়ন করেছেন, তারা যে সংবিধান তৈরি করেছেন, তারা যে নীতি তৈরি করেছেন এ পর্যন্ত, সেই নীতিতে সংখ্যাগরিষ্ঠ খেটে খাওয়া মানুষ, নিপীড়িত জাতি কিংবা ধর্মীয় গোষ্ঠী কিংবা লিঙ্গীয় পরিচয়ের মানুষ, তাদের জন্য সাম্য তো দূরের কথা, সুযোগের সমতা তো দূরের কথা, একটা ন্যূনতম ভারসাম্য সৃষ্টি করা সম্ভব হয়নি। যার ফলে আমাদের দেশের আজকে যে এটা সম্ভব হয়েছে যে একটা পুরো অর্থনৈতিক ব্যবস্থা, সেটা হচ্ছে লুটপাট নির্ভর, সেটা হচ্ছে ক্ষমতা নির্ভর, যে ক্ষমতা দিয়ে টাকা পয়সা ধন সম্পদ বানাতে হবে, এবং এইটা সম্পদের বন্টনের এমন বিশাল পার্থক্য সৃষ্টি করবে যেখানে লাখো কোটিপতি থাকবে, অন্যদিকে আরেক দল তিন বেলা না খেয়ে থাকার অবস্থায় থাকবে অথবা তার সেটা নিয়ে চিন্তা করতে হবে। এই বাস্তবতা বাংলাদেশে তৈরি হয়েছে। এমনকি এই অভ্যুত্থানের পরেও আমরা বলবো যে এই দেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, ছাত্ররা আন্দোলন শুরু করেছে বিশেষভাবে জুলাইতে এসে যদি আমরা দেখি, এর আগের 15 বছর রাজনৈতিক সংগ্রাম হয়েছে, গুম, খুন, অত্যাচার, এর বিশাল ভয়ঙ্কর চেহারা আমরা দেখেছি, তার বিরুদ্ধে লড়াই হয়েছে এবং সেটাই জমিন তৈরি করেছে। কিন্তু যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো এবং তাদের উপর গুলি হলো, সারা দেশের মানুষ সেখানে একত্রিত হলো, শেষ পর্যন্ত যুক্ত হলো কারা? 16 তারিখের পর থেকে, 18 তারিখের পর থেকে আসলে যুক্ত হলো কারা? এই দেশের ছাত্রদের সাথে সাথে কিন্তু অধিকাংশ মানুষ যুক্ত হয়েছে, অভিভাবকরা যুক্ত হয়েছেন, বিভিন্ন পর্বের মানুষরা যুক্ত হয়েছেন, কিন্তু সবচেয়ে বেশি যুক্ত হয়েছেন শ্রমজীবী তরুণরা, যারা রিক্সা চালায়, যারা ছোট দোকানদারি করে। আপনি নিহতদের তালিকা দেখলে পরিষ্কারভাবে অনুধাবন করতে পারবেন। এই যে শ্রমজীবী তরুণরা যুক্ত হয়েছে, বিভিন্ন পেশার মানুষরা যুক্ত হয়েছে, যারা খেটে খাওয়া মানুষ, আন্দোলনের পরে তারা যখন তাদের দাবি দাওয়া নিয়ে হাজির হয়েছে, সেই দাবি দেওয়ার বিষয়ে কিন্তু সরকার খুব উন্নাসিক, অথবা তাদের সময় অনেক কম, তারা অনেক বড় কাজ নিয়ে ব্যস্ত।
এখন এই যে বড় কাজটা জিনিসটা কি, এটা কিন্তু আপনার দৃষ্টিভঙ্গি এবং পলিটিক্যাল ডিসিশনের ব্যাপার। হ্যাঁ, আমরা অনেক লড়াই করছি যাতে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় এবং এটা অনেক বেশি ইনক্লুসিভ হয়, একদল গোষ্ঠীর হাতে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত না হয়ে যায়। কেননা ক্ষমতার চেহারা যদি এরকম থাকে যে সব ক্ষমতা একজনের পকেটে অথবা পুরো রাষ্ট্রশক্তিটা একজনের পকেটে, তাহলে কি পরিণতি হয় আমরা অতীতে দেখেছি, সেটা ফ্যাসিবাদে রূপান্তরিত হয়। কিন্তু এই ক্ষমতার ভারসাম্য তৈরির অর্থ হচ্ছে যে এইখানে অন্ততপক্ষে এমন জবাবদিহি থাকবে যে জনগণ চাইলে তার কথা নিয়ে সামনে হাজির হতে হবে এবং সেটাকে অনুমোদন করতে হবে, অথবা সেটার একটা ন্যূনতম জায়গা স্পেসটা থাকবে। এটা খুব গুরুত্বপূর্ণ। সেই স্পেস তৈরির জন্য রাজনৈতিক সংস্কারের জন্য আমরা লড়াই করছি। কিন্তু যদি দেখেন যে অর্থনীতির ক্ষেত্রে লুটপাট আর দুর্নীতি বহাল আছে, অথবা এমনভাবে নীতি নেওয়া হচ্ছে যে নীতিতে কেবলমাত্র বড় বড় প্রকল্প করাটাই অর্থনৈতিক উন্নয়ন, অথবা যাদের ধন সম্পদ আছে তাদের স্বার্থ রক্ষা করাটাই অর্থনৈতিক উন্নয়ন, যেটা এমনকি আমাদের মালিক শ্রেণীরও অনেক সময় দৃষ্টিভঙ্গি হয়। সবকিছু এসে শ্রমিকের মজুরি কতটা কমানো যায়, সবকিছু এসে শেষ পর্যন্ত খোদ উৎপাদক, সেটা কৃষক হোক অন্য জায়গায় হোক, তারা কত কম পাবে, সেটার ব্যাপারেই সমস্ত জায়গাতে বিবেচনা।